এটা হচ্ছে ফার্স্ট পেয়ারটা দিলাম, প্রথম পাকিস্তানি কবুতর জোড়া দিলাম, ঠিক আছে? ঠিক আছে, এই দুইটা হিসাব করে আসলে এই সেকেন্ড পাকিস্তানি কবুতর আসলে পেয়ার দিলাম।
তো
এই যে দেখেন নটটা হইতেছে একরকম টাইপের, মাদি হইতেছে আরেক রকম টাইপের, ঠিক আছে।
আর
এইদিকে দর্শকবৃন্দ, আমরা কালকে আমাদের এই কবুতরটার আসলে অপারেশন করছিলাম। আমার পক্সগুলা যেগুলা ছিল ওগুলা বের করে দিছিলাম। আর আমি আসলে সিদ্ধান্ত নিছি আমার বাসার এই মাদি কবুতরটা আমি আর পাল্লা দিব না, এটা 2 বছর পাল্লা খাইছে। তো এই মাদি কবুতরটাও আমি আর পাল্লা দিব না, এটা 3 বছর আমার বাসায় পাল্লা খাইছে। এদেরকে আমি ইনশাল্লাহ আমার ইচ্ছা নাই আর পাল্লা দেওয়ার। আমার হাতের সাথে জোড়া নেই এই কবুতর, বুঝছেন? সব সময় আমার হাতের সাথে জোড়া নিবে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, আমি আসলে আপনার পাকিস্তানি কবুতর পালি না, আপনারা জানেন তো, কিন্তু আসলে আমার অনিচ্ছা সত্ত্বেও আমার বাসায় আপনার এখন 4টা পাকিস্তানি কবুতর আছে। তো এর মধ্যে 2টা নর 2টা মাদি। তো আমি আজকে এগুলার জাস্ট জোড়া দেওয়ার চেষ্টা করব। আমি আজকে আপনার এই 2 জোড়া পাকিস্তানি কবুতর আসলে জোড়া দিব। তো এই জোড়াগুলা কেমন হইতেছে সেটা আসলে আপনারা বলবেন, হ্যাঁ। তো আমার কাছে মনে হয় না আমি আসলে এই বিষয়ে কোনো সুন্দর জোড়া দিতে পারবো বা ভালোভাবে জোড়া দিতে পারবো, এমন আমার নিজের কাছেই মনে হয় না। কারণ একটা বিষয়ে জ্ঞান না থাকলে কখন আসলে সেটা সুন্দর হয় না, এই আর কি। তো চলেন দেরি না করে, এই যে দেখেন আমি দুইটা খাঁচা রাখছি, দুইটা খাঁচায় 2 পেয়ার পাকিস্তানি কবুতর দিব আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট। আমি জানি না ভালো হবে কিনা খারাপ হবে, আমি চেষ্টা করব। প্রথম যে পাকিস্তানি কবুতরটা জোড়া দিতেছি এটার ফিমেল, জীবনে প্রথম জোড়া দিতেছি পাকিস্তানি কবুতর, আমি জানি না ভালো হবে না খারাপ হবে। এটা হচ্ছে ফিমেলটা, ঠিক আছে? এই যে দেখেন ফিমেল, ওকে। আচ্ছা, এখন দিব হচ্ছে আপনার এটার যে মেলটা দিব সেটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে মেল, ঠিক আছে? এটা হচ্ছে মেল। আমি দুইটা একটু একসাথে আপনাদেরকে ছেড়ে দেখাই। এটা হচ্ছে ফার্স্ট পেয়ারটা দিলাম, প্রথম পাকিস্তানি কবুতর জোড়া দিলাম, ঠিক আছে? তো এইটা জোড়া দিলাম হচ্ছে, আপনারা এখানে দেখেন আমি কিন্তু মাদি দিছি হচ্ছে সাদা চোখের, ঠিক আছে? নট দিছি হচ্ছে এখানেও লাল চোখের, ঠিক আছে? আর আপনার বাকি যে যে জিনিসগুলো খেয়াল করছি সেটা হচ্ছে কালারটা একটু একই রকম রাখার চেষ্টা করছি। আর কবুতরের উনাদের মতো তো আসলে যারা হাই ফ্লায়ার নিয়ে কাজ করেন, পাকিস্তানি কবুতর নিয়ে কাজ করেন, আপনাদের মতো তো আমি অত বেশি বুঝি না। আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আসলে চোখের আই সাইন গুলো দেখছি, আর হচ্ছে আপনার কবুতরের পাখার দিকটা হালকা পাতলা একটু একটু দেখছিলাম, ঠিক আছে, খুব অল্প দেখছি। আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা আপনার চোখটাই আমি বেশি প্রায়োরিটি দিছি, সাদা চোখের সাথে লাল চোখ দিছি। আমি আরেকবার হাতে ধরে আসলে চোখগুলো আপনাদেরকে দেখাই দিই, তাহলে আপনারা ব্যাপারটা ক্লিয়ার হবেন। এই হচ্ছে নরের চোখটা দেখেন, লাল চোখ দেখছেন, নরের চোখটা লাল টাইপের চোখ, এই যে দেখেন এটা চোখটা দেখেন একদম সাদা, ওইটা চোখটা দেখেন দিছি লাল আমি, ঠিক আছে? এই আর কি। তো কেমন হয়েছে পেয়ারটা অবশ্যই আমাদেরকে বলবেন যে এই পেয়ারটা আপনাদের কাছে কেমন লাগলো। হ্যাঁ, এটা হচ্ছে সেকেন্ড পেয়ারের মাদি কবুতর। ওকে, চোখটা অনেকটা আমাদের ঢাকার কবুতরের মতোই লাগতেছে দেখা। আমাদের ঢাকার কবুতর যেরকম হয় না অনেকটা ওই রকম, কিন্তু অ্যাকচুয়াল না। কারণ হচ্ছে আসলে দুইটা তো টোটালি দুই আলাদা প্রজাতির কবুতর, দুইটা প্রজাতির হয়তো হালকা মিল থাকতে পারে, কিন্তু দুইটা একই রকম কখনোই হইতে পারে না, ঠিক আছে? এ হচ্ছে মাদি কবুতরটা, এটার সাথে আমি নর যেটা দিব, এই যে আমি এই নটটা দিতেছি ওইটার সাথে, ঠিক আছে? এই নটটা দেখেন আপনার লাল সাদার মিশ্রণ, আর ওইটাতে লালের আধিক্য বেশি, ঠিক আছে? এই দুইটা হিসাব করে আসলে এই সেকেন্ড পাকিস্তানি কবুতর আসলে পেয়ার দিলাম। আপনাদেরকে ছেড়ে দেখাই দুইটা একসাথে কালার কেমন লাগতেছে। এই যে দেখেন নটটা হইতেছে একরকম টাইপের, মাদি হইতেছে আরেক রকম টাইপের, ঠিক আছে? তো আমার কাছে মনে হয় যে এই পেয়ারিং এর বাচ্চা উড়বে ইনশাল্লাহ। আর পেয়ারিং এর বাচ্চা এমনিতে কবুতর তো দুইটাই উড়ে, ঠিক আছে? উড়া দেখেই উনি নিছে, যে ভাই নিছে এগুলা বলতে পারেন। এই কবুতরগুলোর আমি জাস্ট কেয়ারটেকার, আর কিছু না। হয়তো আর 2-4 দিন এই কবুতরগুলো আমার বাসায় থাকবে, তারপরে এই কবুতরগুলো আসলে নিয়ে চলে যাবে। হ্যাঁ, তো এখন যারা পাকিস্তানি কবুতর পালেন, পাকিস্তানি কবুতরের ভালো মন্দ বুঝেন, তাদের উদ্দেশ্যে একটা অনুরোধ থাকলো, আপনারা একটু দেখবেন যে এই যে দুইটা পেয়ার দিলাম, এই দুইটা পেয়ার কেমন হয়েছে। কারণ হচ্ছে যে আমি তাইলে হয়তো একটু পাকিস্তানির ব্যাপারে মনে করেন একটু চিন্তা ভাবনা করলাম যে কেমন লাগে না লাগে, কতটুকু বুঝলাম না বুঝলাম, আপনাদের থেকে একটু শিখতে পারলাম, এই আর কি। আর এইদিকে দর্শকবৃন্দ, আমরা কালকে আমাদের এই কবুতরটার আসলে অপারেশন করছিলাম। আমার পক্সগুলা যেগুলো ছিল ওগুলা বের করে দিছিলাম। বের করে দেওয়ার পরে এই কবুতরটা এখন বলা যায় প্রায় সুস্থ, এবং এই কবুতরটা আজকে মোটামুটি ভালো খাবার খাইছে, আজকেই ও প্রথম ভালো খাবার খাইছে। একটু মুখের ভেতরটা খুলে দেখি দেখি, মুখের ভেতরটার এইখানে অনেকগুলো পক্সের ই ছিল, ঠিক আছে? পক্সের যে দানাগুলো ছিল ওগুলা ছিল, ওগুলা এখন আর নাই বললেই চলে। হ্যাঁ, কমে গেছে অনেকটাই, আসলে কমে গেছে। ওকে, এই যে ছেড়ে দিলাম, যাও। এখন মোটামুটি ও একটা ফিট কন্ডিশনে আসছে। তো আমরা আজকে বাচ্চাগুলোকে ছাড়ি নাই, কারণ বাচ্চাগুলো প্রত্যেকদিন একই কাজ করে, ছাড়লে আসলে ঢুকতে চায় না। তো আমি চিন্তা করতেছি এদেরকে কালকে সকাল সকাল ছাইড়া দিব, যেন সারাদিন ঘুরে বিকালবেলা এরা ঢুকে যায়। সকাল সকাল সবগুলো বাচ্চা আমি ছেড়ে দিব। তো মাশাল্লাহ এই বাচ্চার পরের পশলার বাচ্চাটা আসলেই মোটামুটি আমার বাচ্চা হয়ে যাবে। আমি খুব বেশি বাচ্চা এবার করব না, আমি একদম অল্প বাচ্চা করব। কারণ হচ্ছে আমি যে কবুতরগুলো দিয়ে বাচ্চা করতেছি এগুলো সবই আমার উড়ার কবুতর। তো উড়ার কবুতরে আসলে বেশি চাপ দেওয়া ঠিক হবে না, ঠিক আছে? কারণ এই কবুতরগুলো আবার আমি সামনের বছর ছুটাবো।
আর আমি আসলে সিদ্ধান্ত নিছি আমার বাসার এই মাদি কবুতরটা আমি আর পাল্লা দিব না। এটা 2 বছর পাল্লা খাইছে, তো এই মাদি কবুতরটা আমার আর পাল্লা দেওয়ার কোনো ইচ্ছা নাই। তো এটা মোটামুটি প্রুভ আমার বাসায় একটা কবুতর, তো এই মাদি কবুতরটা হয়তো বা এখন থেকে বাচ্চা করবে। এই কবুতরটা যেমন এই যে একটা বাচ্চা করছে, এরপরে আমি রেস্টে দিব। রেস্টে দেওয়ার পরে মনে করেন আপনার আবার হয়তো বা 15 দিন, 20 দিন বা 25 দিন পরে এই কবুতরগুলাকে আবার জোড়া দিব। হ্যাঁ, এরকমই আসলে আমার ইচ্ছা আছে। আর এই মাদি কবুতরটাও আমি আর পাল্লা দিব না, এটা 3 বছর আমার বাসায় পাল্লা খাইছে। এদেরকে আমি ইনশাল্লাহ আমার ইচ্ছা নাই আর পাল্লা দেওয়ার, কারণ এবছর আমার পাল্লায় আমার খুব ভালো একটা ব্রিডার মাদি কবুতর পড়ে গেছে। আমার মাখরা যে মাদিটা ছিল, গেমে আসা, 55 কিলো টুর্নামেন্ট খেলা, টানা 3 বছর ধরে পাল্লা খাওয়া একটা মাদি আমার পড়ে গেছে। এই যে লাল কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা সারাক্ষণ আমার পিছে পিছে ঘুরে। এর আগেও ভিডিওতে একদিন দেখাইছিলাম এই কবুতরটা যে কি পাইছে আমার পিছনে। এই যে দেখেন, আমারে দেখলেই খালি গা ফুলানি শুরু করে, দেখছেন? এদিকে আসো, দেখেন জোড়া মিলতেছে, আমার হাতের সাথে জোড়া নেই এই কবুতর, বুঝছেন? সব সময় আমার হাতের সাথে জোড়া নিবে আর মনে করেন সারাক্ষণ আমার পিছে ঘুর ঘুর করবে। তা আমি এইরকম কবুতর ভাই এর আগে কখনো দেখি নাই, এই জীবনে ফার্স্ট দেখলাম যে মনে করেন আপনার দেখা যায় মানুষের হাতের সাথে কবুতর জোড়া নেয়, বুঝছেন? এই যে দেখেন, দেখছেন? তো আমি আসলে ওকে অনেক ভালোবাসি। আর এটা হচ্ছে আমি যে মাকড়া মাদিটার কথা বললাম, ওই মাকড়া মাদিটার একটা বাচ্চা, এর জন্য ভালোবাসাটা অনেক বেশি। কিন্তু আমার এই বাচ্চাটার সাইজটা অনেক ছোট হয়েছে, মাকড়া মাদিটা কিন্তু সাইজ অনেক বড় ছিল। আর আপনাদের এই যে মাদিটা দেখতেছেন না, এইটাকে আমি ওই যে আপনার আমাদের একটা নর 7 ঘন্টা উড়ে হয়রান হয়ে গেছিল, দুর্বল হয়ে গেছিল, একদম মনে করেন খারাপ অবস্থা হয়ে গেছিল। এই মাদিটাকে আজকে ওই নরের থেকে সরায় আলাদা করছি। আলাদা করার সাথে সাথে এখন দেখতেছি এই মাদিটা আবার দুর্বল হওয়া শুরু করছে। এদের এখন এমন একটা অবস্থা হয়েছে, সারাক্ষণ এদেরকে জোড়া দিয়ে রাখো, জোড়া দিয়ে না রাখলেই সমস্যা। আর এই হচ্ছে ওই নটটা, যে মাদিটা দেখালাম, ওই মাদিটার সাথে যে নটটা জোড়া ছিল, এটা সারাক্ষণ খালি এদিক আর ওইদিক তাকাইতে থাকে। এ মনে হয় যেন সবসময় একটা অস্থির অবস্থায় থাকে, স্থিরতা নাই এই নটটার মধ্যে, মাদিটারে সরায় ফেলার পর থেকে, বুঝছেন? তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।